হলে নয়, এবার সোলজার দেখতে হবে ফেসবুকে, ইউটিউবে। সিনেমা হলে নয়, সোলজার দেখতে হলে চোখ রাখুন ফেসবুক, ইউটিউবে। যা শুরু হয়েছে, যা দেখানো হচ্ছে, একের পর এক পিকচার, একের পর এক ভিডিও রীতিমতো সোশ্যাল মিডিয়াতে সয়লাব করে দেওয়া হচ্ছে। একের পর এক শাকিব খানের এক্সক্লুসিভ লুক টুক সুদ্ধা একদম গোষ্ঠীর পেন্ডি করে দিচ্ছে। সোলজার টিম আসলে কি করছে এই জায়গাটায়? তারা কি নজরদারি বাড়াচ্ছে না, নাকি তারা ইচ্ছা করে মুক্তির সময় হয়ে গেছে দেখে ইচ্ছা করেই তারা গাড়া মানে ঢিলা দিছে যে ঠিক আছে আমার সিনেমাটার প্রচার হোক। আসলে কোন দিকে যাচ্ছে? এটা কিন্তু প্রচার না, এইটাকে বলে অপপ্রচার। আপনি যদি সিকোয়েন্সের পর সিকোয়েন্স যদি পাবলিশ হতে থাকে, একটার পর একটা, ভাই এখন মানুষের ছবিতেই কথা বলে, তো একটার পর একটা ছবি যদি পাবলিক করতে থাকেন, শুটিং সেট থেকে যদি ভিডিও ফুটেজ ভাইরাল হয়ে যায়, তখন এর চেয়ে দুঃখজনক এর চেয়ে লজ্জাজনক আসলে কিছু হতে পারে না অন্তত শাকিব খানের সিনেমায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সোলজার শাকিব খানের আপকামিং বিগ প্রজেক্ট, যেটা হচ্ছে নন ফেস্টিভ্যাল, অর্থাৎ ঈদের বাহিরে একটি বিগ ধামাকা নিয়ে আসতে যাচ্ছে। নিঃসন্দেহে শাকিব ফাহাদ উনি ওনার বেস্টটা দেওয়ার ট্রাই করবেন। এখানে প্রোডাকশন হাউস আছে মোশন পিকচার্স, যারা হচ্ছে এলে তেলে বংচুং সিনেমা বানায় না, কিন্তু মোশন পিকচার্সের কিন্তু এখন পর্যন্ত যতগুলো সিনেমা ওনারা প্রডিউস করেছে একটা সিনেমার ইতিহাস সিঙ্গেল পার্টও পাবলিশড কিংবা ফুটেজ লিক হয় নাই। এখন আপনারা বলতে পারেন এটা শাকিব খানের সিনেমা, এখান থেকে ফুটেজ লিক হবে, ভিডিও লিক হবে, ছবি লিক হবে, সব লিক হবে। বেটা তোর সমস্যা কি? আমার সমস্যা কিছুই না, এখানে সমস্যা হচ্ছে প্রোডাকশন হাউসের। আমার সমস্যা হবে কেন? ফুটেজ হলে আমার জন্য ভালো, আমি ভিডিও করতে আমার জন্য সুবিধা হবে, শুধু শুধু ভগল ভগল করা লাগবে না। সো এই যে একের পর এক ফুটেজ লিক হচ্ছে, একের পর এক ছবি চলে আসতেছে সোশ্যাল মিডিয়াতে। হ্যাঁ, অনেকে বিবৃতি দেওয়ার চেষ্টা করতেছেন যে ওই গুপ্ত ওই লিক তো বাড়িয়ে গেছে। ভাই এগুলো বলে লাভ নাই, এগুলো বলে শাকিব খানের একটা টি শার্ট পরা একটা লুক বের হইছে, তাই না? তো আজকে যে লুকগুলো মানে আসতেছে সেগুলো কি আসলো? সে শার্ট পরা ইন করা একটা স্মার্ট একটা মানে মেজর ওয়ান উনি যে অফিসার সেটা ভাবটা চলে আসলো। সো আমার যেটা মনে হয় যে আপনাদেরকে কষ্ট করে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখা লাগবে না, আপনারা ধৈর্য ধরেন, যেভাবে ফুটেজ যেভাবে ছবি লিক হচ্ছে আপনারা জাস্ট ঘরে বসে সোলজার দেখতে পারবেন, ঘরে বসেই দেখতে পারবেন। ভাই সত্যি কথা বলতে আমি একজন চলচ্চিত্রের দর্শক, আমি শাকিব খান, শাকিব খানের বাহিরেও আমি কিন্তু অনেক চলচ্চিত্র দেখি, যেগুলো ভালো চলচ্চিত্র সবগুলো দেখি, এমনকি এখন থেকে নিয়মিত কথাও বলবো এগুলো চলচ্চিত্র নিয়ে, সব চলচ্চিত্র নিয়ে কথা বলবো, খালি সিক্রেট আর বিক্রেট ছাড়া এই এই ক্যাটাগরির চলচ্চিত্র নিয়ে কথা বলবোই। তো এখন এই যে একের পর এক ফুটেজ লিক হচ্ছে, একের পর এক ভিডিও লিক হচ্ছে, এটা কি ভালো হচ্ছে? এটা কি ভালো দিক? অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না। তো এগুলোর দিকে অবশ্যই আমার যেটা মনে হয় যে সোলজার যারা যারা টিম আছেন, যারা হচ্ছে নিরাপত্তায় দায়িত্বে আছেন, নিরাপত্তা কর্মী হিসেবে যারা আছেন, আমি দেখলাম যে ওখানে অনেক পুলিশও মোতায়েন করা আছে সিভিলে এবং কি হচ্ছে ড্রেসে। আমার কথা হচ্ছে যে ক্যামেরাগুলো অন হচ্ছে, যে ছবি একের পর ক্লিক হচ্ছে, বিভিন্ন ফুটেজ চলে আসতেছে অনলাইনে, এগুলো কি মানে খেয়াল করা হচ্ছে না? আমি নিশ্চিত এখানে এই ভিডিওতে অনেকগুলো গালি পড়বে, তোর সমস্যা কি বেটা? আমার সমস্যা নাই তো ভাই, আমার তো সমস্যা নাই। প্রডিউসার যদি টাকাটা চুরি করে আনে, যদি কালো টাকা যদি ইনভেস্ট করে, এটা টাকা কিন্তু ওরা উনি চুরি করে আনলো, কিন্তু টাকার মায়া আছে, টাকাটা কিন্তু মায়া আছে।
হ্যাঁ, তো এইগুলো আসলে কেন হচ্ছে ভাই সোশ্যাল মিডিয়াতে? দ্বিতীয় ডিসেম্বরের রিলিজ আমরা দেখি না, অফিসিয়ালি কিছু পোস্টার দেখ দিচ্ছে তো, ফার্স্ট লুক দিলো সেকেন্ড লুক দিলে একটু ওয়েট করেন না ভাই, তো ধীরে সুস্থে আসে, সব আসতে দেন, সব কি একবারে খাই লাইবেন নাকি? সিনেমা একবারে ফেসবুকে দেখে লাইবেন। আর পোলা বাইন ভাই, ওখানে কিছু জাউরা পোলা বাইন আছে, মানে দেখলে মানে ফাঁক দেখলে ছবি তুলে, এগুলো কি রে ভাই? দেখলাম আবার একজন ডিরেক্টর, একজন প্রডিউসার, মানে একজন হচ্ছে আহ কি বলে পরিচালক সমিতির প্রেসিডেন্ট, আর একজন হচ্ছে পরিচালক সমিতির জেনারেল সেক্রেটারি, <laughs> এরাও ছবি তুলে ফেসবুকে ভাইরাল করছে। এটা কোনো কথা ভাই? তাহলে ওনাদের কি দায়িত্ব, ওনাদের কি রেসপন্সিবিলিটি চলচ্চিত্র নিয়ে? এখন তো কইবেন যে কই লাইছি ভাই, ওনাদের দায়িত্বটা কি আসলে, ওনাদের রেসপন্সিবিলিটি আসলে কি? কি এমন আহামরি একটা ছবি ভাইরাল হয়ে গেছে, কি কিছুই না তো, এরকম সবাই করতেছে, এক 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 করে সবাই ভাইরাল করতেছে, তাহলে কেমনি কি? আবদার তো সবার মিটানো যাবে না ভাই, অনুরোধ অনুরোধের দেখি বন্ধ করা লাগবে এখন থেকে। সো আশা করবো, আশা করছি, আশা করে যাবো এখন থেকে সোলজারের আর এসব মানে ফুটেজ ভাইরাল হবে না, ছবি ভাইরাল হবে না, যা হবে সব অফিসিয়াল, মানে অফিসিয়াল চ্যানেলে আসবে, উদয় আনঅফিসিয়ালে আসবে। আমি আমি ফাঁক পেলাম একটা ভিডিও করে দিলাম ছাইরা, যা আমার চ্যানেল মাঙ্গা, এগুলো করা যাবে না। এগুলো আসলে সোলজার টিমের আরো বেশি নজরদারি বাড়াইতে হবে, হিসাব পরিষ্কার। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।